আমার কাছে এখন পর্যন্ত মনে হয় ৭১-এর পক্ষে আবিদ ভাই এগিয়ে আছে এবং একটা জরিপ আপনারা দেখছেন আবিদ ভাই সেখানে কতটা এগিয়ে আছে। অবশ্যই আবিদ ভাই পাশ করবে আমার বিশ্বাস। কালকে শিক্ষার্থীরা ব্যালট নম্বর ২১-এ ঢালাওভাবে সবাই ভোট দিবে, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, তো ধন্যবাদ। প্রথমে আসসালামু আলাইকুম। তো প্রথমেই যে শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে দীর্ঘ কয়েকদিন পর যে অনেক সুন্দরভাবে হচ্ছে আমাদের ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এ কারণে আরও একটা আলহামদুলিল্লাহ যে ডাকসু নির্বাচনে আমরা রোভার স্কাউটের পক্ষ থেকে আমরা অনেক দায়িত্ব পালন করব। তো সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির পরিপ্রেক্ষিতে বা এদের যে পার্সপেক্টিভ আছে, দৃষ্টিভঙ্গিতে আমরা যদি দেখতে পারি, তো ভিপি নির্বাচনে আমার যেটা মনে হয় যে আমার দৃষ্টিভঙ্গিতে সাদিক কায়েম ভাইয়ের যত যে ওনার যে জনপ্রিয়তা আছে এবং ওনার যে পার্সোনালিটি, আমার মনে হয় সাদিক কায়েম ভাইয়ের ভিপি হওয়ার পদেই উনি এগিয়ে আছেন। তো আর এজিএস পদে বিষয়টা কি হচ্ছে, জিএস পদে যে বিষয়টা হচ্ছে, দেখা যাবে যে এইখানে জিএস আমরা সবসময় দেখি যে ভিপি পদের বিষয়টা গুরুত্ব থাকে। তো জিএস পদে যেটা আছে এটা হচ্ছে কি স্বতন্ত্র আসতে পারে বা আমাদের ছাত্রদল থেকেও আসতে পারে, এই হচ্ছে সম্ভাবনা। তবে ভিপি পদে ইনশাল্লাহ ভাই সাদিক কায়েম ভাই আসবেন।
আচ্ছা, আগামীকালকে নির্বাচন নিয়ে কোনো সংখ্যা আছে কিনা?
আগামীকালকের নির্বাচনে যেটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রশাসন তো অনেক কঠোর হয়েছেন, তো দেখা যাবে যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো সুষ্ঠুভাবেই ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে।
এটা খুবই মানে কঠিন একটা বিষয়, মানে প্রেডিক্ট করাটা খুবই কঠিন একটা বিষয়। কারণ আমাদের দেখা যাচ্ছে যে স্বতন্ত্র যারা আছে এরাও মানে ফাইট দেওয়ার মতো একটা ফিল্ড তৈরি করে ফেলেছে, আবার যারা দলীয় প্যানেল থেকে এসেছে এরা ক্যাম্পাসে অনেক কিছুই করে দিয়েছে, যার ফলে এদেরও একটা ফিল্ড অনেক ভালো একটা ফিল্ড দাঁড়িয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, তো এখনই বলা যাচ্ছে না। এবং শিক্ষার্থীরা তাদের নিজস্ব প্রতিনিধি বাছাইয়ে নিজস্ব মতামতকে প্রাধান্য দিচ্ছে এবং নিজস্ব ক্যাম্পাস, নিজস্ব একাডেমিক যে স্ট্রাকচারগুলো এবং হলের যেই ভিন্ন ভিন্ন বিষয়গুলো, সেগুলোতে কারা কি ইশতেহার দিচ্ছে, এই ইশতেহারগুলো অনেকে অনেকভাবে বিবেচনায় নিচ্ছে, যার ফলে এটাকে মানে আইডেন্টিফাই করার সুযোগ নেই যে কে হবে, একবারে বলা প্রেডিক্ট করার কোনো সুযোগ নেই।